Hello everyone, Asslamualaikum. স্বাগতম বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এবং সলভ সিরিজের আজকের ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে আমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বিপরীত ত্রিকোণমিতি অধ্যায়টা। তো বিপরীত ত্রিকোণমিতি অধ্যায় থেকে প্রতি বছরই এমসিকিউ বলো বা সিকিউ সব পরীক্ষায় কোশ্চেনই আসে। তো এক্ষেত্রে তোমাকে আহ তুমি যদি কোশ্চেন গুলা অ্যানালাইসিস করো, দেখবা হচ্ছে একটা নির্দিষ্ট প্যাটার্নে কোশ্চেন গুলো আসতেছে। মানে প্রত্যেকটা কোশ্চেনের একটা নির্দিষ্ট প্যাটার্ন বা একটা নির্দিষ্ট টাইপ আছে। আমরা যদি ওই টাইপ গুলা বেশি করে প্র্যাকটিস করি তাহলে পরীক্ষায় আমাদের অ্যান্সার করা খুব বেশি সহজ হবে। তো চলো আমরা ইম্পর্টেন্ট টাইপ এবং এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেন গুলো আছে, যেগুলো আসলে আহ ছেড়ে পরীক্ষা হলে যাওয়া যাবে না, তো সবকিছুই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কভার করব। তো প্রথমে আমরা একটু কোশ্চেন অ্যানালাইসিস করব। তো এটা হচ্ছে ঢাকা বোর্ড বাইশের একটা কোশ্চেন। তো এই যে ক দাগের কোশ্চেন, এই কোশ্চেনটা আসলে যে কতবার তোমার পরীক্ষায় আসবে, তুমি কলেজে পরীক্ষা দাও, টেস্ট পরীক্ষা দাও, দেখবা সব জায়গায় এই কোশ্চেনটা আসছে। তো এই কোশ্চেনটা ভালো করে চিনে নাও, কারণ এটা তোমার বোর্ড পরীক্ষাও দেখা যাবে তোমাকে, মানে তোমার সামনে দেখা করতে আসছে। তো এটা ভালো করে দেখে নিতে হবে। তারপরে বলে কি যে এম এর মান হলো কট ইনভার্স হাফ, মানে এই পুরো রাশিটার ভ্যালু হইতেছে কট ইনভার্স হাফ। তো তুমি যদি আহ বইয়ের প্রবলেম গুলা একটু ভালো করে পড়ো, দেখবা এটার অ্যান্সার দেওয়া আছে বইতে ট্যান ইনভার্স টু, তো এটাকে জাস্ট এরা লিখছে কট ইনভার্স হাফ। তো এখানে কট ইনভার্স হাফ না দিয়ে কিন্তু অন্য কোনো অ্যাঙ্গেলের মাধ্যমেও প্রকাশ করা যাইত। তো তোমাকে হলো ম্যাথ দেখে মূলত চিনতে হবে বা অ্যাপ্রোচ ঠিক করতে হবে। তুমি এখানে তিনটা রাশিটাকে মিলিয়ে একটা রাশিতে কনভার্ট করো, দেন তোমাকে যার মাধ্যমে প্রুফ করতে বলছে তার মাধ্যমে নিয়ে আসো, তাহলে হয়ে যাবে। দেন তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে আমাদের সমীকরণ সমাধান করা। তো সমীকরণ সমাধান করা কোশ্চেন আমরা এর পরও দেখবো অনেকবার আসছে। আচ্ছা দেখো, পরে হইতেছে তোমাকে এটা প্রুফ করতে হবে, এটা খুবই সহজ। দেন এটা তোমার একটা প্রমাণ দেখাইতে হবে যেটা আসলে বইতেই আছে। এবং আবার দেখো আমার ওই সমীকরণ সমাধান করা। তো আমি তোমাকে যে বললাম যে কোশ্চেন গুলো একটা টাইপ বা একটা প্যাটার্ন ফলো করে, সো এটা কিন্তু এটা আমরা যদি সমীকরণ সমাধানের কোশ্চেন গুলা কিভাবে করে আমরা যদি এটা ভালো করে বুঝি, তাহলে কিন্তু আমরা যে কোনো ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান করতে পারব।
দেন ঢাকা বোর্ড একুশের একটা কোশ্চেন দেখো, এখানে আগের মতো তোমাকে একটা রাশির ভ্যালু বের করতে হবে, তারপরে সমীকরণ সমাধান করার মতো একটা কোশ্চেন এবং গ নম্বরে আসছে এই কোশ্চেন। এখন এই কোশ্চেনটা দেখে অনেকে আসলে ঘাবড়ে যাবে, মানে এই কোশ্চেনটা আমাদের বইয়ে আছে, বাট বইয়ে হচ্ছে তুলনামূলক একটু ইজি করে প্রকাশ করা, এখানে একটু চলক বা প্রতীকগুলা একটু জটিল করে দেওয়া। তো তুমি যদি বইয়ের ওই প্রবলেমটা করে থাকো, তুমি কিন্তু এখান থেকে ওইটাও করতে পারবে। তুমি জাস্ট এখানে যে ভ্যালুগুলা দেওয়া আছে ওই ভ্যালুগুলা বসাও, দেখবা বইয়ের ওই প্রবলেমটাই সরাসরি চলে আসছে। তো এটা মেইনলি জাস্ট হালকা একটু কঠিন করছে একটা চলকের মাধ্যমে বা একটা প্রতীকের মাধ্যমে প্রকাশ করে, আহামরি আর কঠিন কিছু না। ওকে, সিলেট বোর্ড সতেরোর কোশ্চেন দেখো, এখানে তোমাকে প্রথমে একটা জিনিস দেখাইতে হবে, তারপর একটা জিনিস প্রমাণ করতে হবে যেটা বইতে আছে, এবং তারপরে আমার ওই সমীকরণ সমাধান করা। সো এভাবে কিন্তু ত্রিভুজের মাধ্যমে তোমাকে ডাটাগুলা দিতে পারে, তো এটা একটু খেয়াল রাখবো। এখন হচ্ছে আমরা বিপরীত ত্রিকোণমিতির যতগুলা সূত্র আমাদের পরীক্ষার জন্য প্রয়োজন বা যতগুলা সূত্র আছে সকল সূত্রগুলো একটু রিভিশন দিয়ে নিব। সো এখানে আহ মোটামুটি তোমার পরীক্ষার জন্য যতগুলা সূত্র বা বইতে যতগুলা সূত্র আছে সবগুলা দেওয়া আছে। আহ আশা করি তোমরা এগুলা জানো, বাট এটা তোমার রিভিশনে কাজে লাগবে। তুমি যখন স্লাইডটা রিভিশন দিবা তখন একবার তোমার সূত্রগুলাও রিভিশন করা হয়ে যাবে। দেন এখানে আরো সূত্র দেওয়া আছে, এখানে সবগুলা কিন্তু মুখস্থ করতে হয় না। আহ মেইনলি আমরা বেসিক যে ফান্ডামেন্টাল সূত্র আছে ওইগুলা মুখস্থ করি, বাকিগুলো আসলে আমরা এমনিই মনে রাখতে পারি, কারণ এই সূত্রগুলো আর আমাদের আহ সপ্তম অধ্যায় প্রথম পত্রের যে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ওই সূত্রগুলোর মধ্যে কিন্তু লিঙ্ক আছে। দেন আমাদের ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান করা রিলেটেড যতগুলা সূত্র আছে সবগুলো এখানে দেওয়া আছে। তো এই সূত্রগুলা মেইনলি আমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত ওইটার সূত্র, যেটা এখানেও কাজে লাগে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা বিপরীত ত্রিকোণমিতির যতগুলা টাইপ বা যতগুলা টপিক আছে সব টপিক গুলাকে দুইটা ভাগে ভাগ করছি। একটা টপিকের তোমার টাইপ গুলো অবশ্যই করতে হবে, আরেকটা টপিকের কোশ্চেন গুলা বা আরেকটা টপিকের বিষয়গুলা তুমি চাইলে স্কিপ করতে পারো, বাট আমি বলবো পড়ে রাখো, কারণ এখান থেকে এমসিকিউ বা তোমার ক দাগের কোশ্চেন আসতে পারে। তো দেখো মাস্ট টু টপিক গুলার মধ্যে আছে মান সংক্রান্ত। দেখো আমার এরকম বলবে যে cos inverse sin half এটার ভ্যালু কত, বা sin inverse something এর ভ্যালু কত। সো মান সংক্রান্ত যে ম্যাথ গুলা আছে এগুলা এমনি ইজি হয়, আমরা ত্রিভুজের সাহায্যে ওগুলা দেখাইতে পারি, এগুলো আমরা দেখি। দেন তারপরে হলো সমীকরণের প্রমাণ সংক্রান্ত সমস্যা। তো বইতে দেখবা বিপরীত ত্রিকোণমিতির প্রমাণ সংক্রান্ত অনেকগুলা ম্যাথ আছে। আমি অবশ্যই একটু পরে তোমাকে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলা, যেগুলা অবশ্যই করে যাইতে হবে পরীক্ষার আগে, ওগুলা দেখাবো। তো ওর মধ্যে যে প্রমাণ সংক্রান্ত সমস্যা আছে ওগুলা তুমি অবশ্যই করবা, তা বাদে বইয়ের বাকি যে প্রবলেম গুলো আছে এগুলো একটু দেখে রাখো। দেন মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, সেটা হচ্ছে a cos theta plus b sin theta equal to c, এই সমীকরণ। আসলে এখানে আমার থিটা একটু মোটা হয়ে গেছে, কারণ আসলে এ পড়াশোনা বেশি করে ফেলছে এজন্য একটু মোটা হয়ে গেছে। তো এটা হলো এই টাইপটা আমরা করব। তারপরে আমার সাইন থিটা বা কস থিটা এই ত্রিকোণমিতিক অনুপাত গুণ আকারে থাকলে কিভাবে করতে হয় এটা আমরা দেখে রাখবো, কারণ এখান থেকে আমাদের সমীকরণ সমাধান করার কোশ্চেন গুলো আসে। তো can do topic গুলোর মধ্যে কি আছে আমার সাইন থিটা কস থিটা কোণের বিজোড় সংখ্যক পদ সম্বলিত সমীকরণ এবং এর দ্বিঘাত রাশি, যেমন এমন হতে পারে তোমার sine square theta plus cos square theta বা এই টাইপের যে মানে দ্বিঘাত সমীকরণ সম্বলিত যে পদগুলো আছে, তো এই ম্যাথগুলো তুমি সব বইতেই পাবা। তো এই মাস্ট do topic গুলার ম্যাথগুলা তুমি বেশি ইম্পর্টেন্স দিবা এবং এই টপিক গুলার ম্যাথ গুলাও দেখবা, তবে এটা বেশি গুরুত্ব দিবা। ওকে, এখন হচ্ছে আমরা দেখবো আমার বিপরীত ত্রিকোণমিতির মোস্ট ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলা পরীক্ষায় বারবার আসে। সো আমি এগুলাকে আলাদা করে রাখছি যাতে তুমি পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাইতে পারো। তো এগুলা অবশ্যই পরীক্ষার আগে দেখবা। এগুলা না দেখে পরীক্ষা দিতে যাওয়া যে কথা, আহ পরীক্ষা না দেওয়াটাই আসলে ওই ক্ষেত্রে বেশি ভালো হবে। তো এগুলো অবশ্যই করবা।
তো এখানে দেখো এই প্রমাণটা করবা, এটা আসবে পরীক্ষায়। দেন এগুলা করতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা ক দাগে আসার মতো। এটা করবা, যেটা আমি দেখাইছি যে আমার কিন্তু ওখানে আসছে, এটাও অনেক দরকারি ম্যাথ। এটা এবং এটা কিন্তু আসলে একটাই ম্যাথ, এখানে জাস্ট সাইন ইনভার্সের মাধ্যমে দেওয়া, এখানে কোসেক ইনভার্স। তো সাইন ইনভার্সকে উল্টালেই কোসেক হয়, কোসেককে উল্টালেই সাইন হয়। সো এই দুইটা আসলে সেম ম্যাথ। দেন এটা আমরা করব। দেখো আমি তোমারে বলছিলাম যে প্রবলেমটা বইয়ে আছে, ওখানে বেশ কিছু প্রতীকের মাধ্যমে দেওয়া। সো এটাই সেই প্রবলেম। দেন এটা করবা, এটা করবা। এটা দেখো কতবার পরীক্ষা আসছে। সো এগুলা কিন্তু খুবই সোজা, এগুলা মেইনলি ক দাগে আসার মতো অথবা এমসিকিউ তে আসতে পারে। আচ্ছা, সো আমি একটা ট্রিক্স বলতে পারি এখানে। দেখো যদি sine cos inverse, tan cot inverse অথবা sine inverse cos, tan inverse cot, মানে এরকম যদি চারটা পদ গুণ আকারে থাকে তাহলে আলটিমেটলি লাস্টের পদটাই আমার অ্যান্সার হয়। সো এখানেও দেখো সেরকম। দেন এটা আমরা করব, এটাও করবা। এটা দেখো কতবার পরীক্ষা আসছে। সো এই প্রবলেম গুলা বাদ রেখে পরীক্ষায় যাওয়া যাবে না, এগুলো অবশ্যই করতে হবে। এটা করব আমরা, এটাও করবা। এটা দেখো সমাধান করতে বলছে বা এক্স এর ভ্যালু বের করতে হবে। তো দেখো এটা কতবার পরীক্ষা আসছে। তো সমীকরণ রিলেটেড অনেক কোশ্চেন তোমাদের বই আছে। আমি এখানে যে কোশ্চেন গুলা রাখছি এগুলা বেশি গুরুত্ব দিয়ে পড়ব। আচ্ছা, তো এই প্রবলেম গুলা সবই তোমার বইয়ের প্রবলেম, তুমি বইতে একটু খুঁজলেই পাবা। তো তারপরও যদি কোনো কোশ্চেনে আটকে যাও তাহলে আমার গ্রুপে পোস্ট কইরো, আমি ইনশাল্লাহ তোমাকে সাহায্য করব। আচ্ছা, দেন এই ম্যাথটা অনেক দরকারি ম্যাথ, এই দুইটা ম্যাথ এটা একটু আননোন প্রবলেম বাট পরীক্ষায় মাঝে মধ্যে চলে আসে, এগুলা করতে হবে। সো এই হলো আমার টোটাল বিপরীত ত্রিকোণমিতির বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এবং সাজেশন বলতে পারেন। তো আশা করি ক্লাসটা তোমাদের উপকারে আসবে। আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।